মারহাবা মারহাবা, আহলান সাহলান।
في بنغلاديش وفي العالم الإسلامي.
المشايخ الفضلاء.
ফটিকছড়ির নানুপুর তাহেরিয়া সাবিরিয়া এফ এ ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওফাত বার্ষিকী, ওরসে কুল এবং হেফজ সমাপ্ত শিক্ষার্থীদের দস্তারবন্দি উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত উনত্রিশে ডিসেম্বর রবিবার মাদ্রাসা প্রাঙ্গণে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি হজরতুল হাজ আল্লামা সৈয়দ মোহাম্মদ জয়নাল আবেদিন আল কাদেরীর সভাপতিত্বে এতে মেহমানে আলা হিসেবে উপস্থিত ছিলেন ইরাকি ইসলামী স্কুলের শিক্ষা কর্মকর্তা শেখ হামাদ মানবিক ত্রাণ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট আওলাদে হজরত নারুফ কারখি রহমতুল্লাহি আলাই ফাজিলাতুস শায়খ আল্লামা ডক্টর আকিল হামিদ আব্দুল আজিজ আর শাইখ হামদ। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন রাবেতাতুল ওলামা ইরাকের কর্মকর্তা ফজিলাতুস শাইখ আল্লামা ওমর আব্দুল মজিদ আল হানাফি। ইরাকের বাগদাদ শরীফ থেকে আগত এই দুই মেহমানকে লাল গালিচা ও ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানানো হয়। বাগদাদ শরীফের মেহমানবৃন্দ কোরআন পাঠের ফজিলত নিয়ে বলেন, পবিত্র কোরআন মানবজাতির জন্য পথ প্রদর্শক। মানব জীবনের সব সমস্যার সমাধান কোরআনে বিদ্যমান। কোরআন এমন এক পরিপূর্ণ কিতাব যার মাঝে আধ্যাত্মিক ব্যাধি থেকে মুক্তিদানকারী ব্যবস্থাপত্র রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন তার পাঠকারীর জন্য কিয়ামতের দিন সাফায়াতকারী হবে। এ থেকে বোঝা যায় কোরআন পাঠের গুরুত্ব অনেক বেশি।
সাক্ষী দিচ্ছি, সে আমাকে মহব্বত করেছে, তেলাওয়াত করেছে। ফরজের নামাজের পরে ইয়াউমুল জুমাতে সূরা ওয়াকিয়া পড়েছেন, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়েছেন, মহব্বতের সহকারে আদায় করেছেন। আল্লাহ তাকে শাফাআত করুন। তখন কালামুল্লাহ কথা শুনে আপনাকে যারা পড়েছেন, মহব্বত করেছেন, তাদেরকে শাফাআত করবে। সুবহানাল্লাহ।
এতে প্রধান বক্তা ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা কাজী মোহাম্মদ মুঈনুদ্দিন আশরাফি। কমপ্লেক্সের সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ আবুল হোসাইনের সঞ্চালনায় এতে আলোচনা পেশ করেন আঞ্জুমান রিসার্চ সেন্টারের মহাপরিচালক আল্লামা এম এ মান্নান, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার অধ্যক্ষ আব্দুল আলিম রেজভী, শায়ের মাওলানা মুক্তার আহমদ রেজভী। উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ আল্লামা ডক্টর মোহাম্মদ লিয়াকত আলী, উপাধ্যক্ষ আল্লামা জামাল উদ্দিন, আল্লামা আবুল আসাদ জুবাইর রেজভী, অধ্যক্ষ ইব্রাহিম কাসেম আল কাদেরী, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন, উপাধ্যক্ষ আল্লামা আব্দুল শুকুর আনসারি, উপাধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আল কাদেরী, মাওলানা মোহাম্মদ আব্দুল হাই আল কাদেরী, মাওলানা আবু তালেব, মাওলানা জসিমউদ্দিন আবেদি, মাওলানা সরোয়ার আলম আল কাদেরী, মাওলানা নইমুল হক নইমি, মাওলানা আনম তৈয়ব আলী সহ মাহফিলে দেশ বরেণ্য বহু ওলামা মাশায়েখগণ উপস্থিত ছিলেন।
আমরা আল্লাহ নামাজ কাজা করব না, মিথ্যা কথা মানুষের গীবত করব না। আমরা আল্লাহ প্যারা মাহবুব আউলিয়া কেরামের দেখানো পথে মতে আহলে সুন্নতের উপর থাকতে পারি মতো আমাদেরকে তৌফিক দান করুন।
দিনব্যাপী কর্মসূচির মধ্যে খতমে কোরআন, খতমে গাউসিয়া শরীফ, কাসিদে বুরদা শরীফ, খতমে খাজেগান, খতমে মজমুয়াই সালাওয়াতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খতমে সহিহ বুখারী শরীফ, ওলামায়ে কিরামদের আলোচনা, হেফজ সমাপ্ত শিক্ষার্থীদের দস্তারবন্দি, মিলাদ কিয়াম, আখেরি মোনাজাত ও তাবারক বিতরণের মাধ্যমে মাহফিলের সমাপ্তি হয়।
আমরা যারা হাত তুলেছি ঘরে বসে, মাহফিলে বসে, আমাদের আম্মার বংশে বাবার বংশে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ দাদা দাদি নানা নানি শাশুড় শাশুড়ি সমস্ত মুসলমান মেয়ে আমার যারা কবরে শুয়ে তাদের প্রত্যেকের গুনাহ ক্ষমা করে দাও, তাদের কবরকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দাও। আল্লাহ যারা আমরা অসুস্থ সবাইকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকে শেফায়ে আজেলা কামেলা তাম্মা তবিলা দান করুন ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের তাদের ছেলে মেয়ে মেয়ে বড় হয়ে ঘরের মধ্যে তাদের বিবাহের ব্যবস্থা করে দিন। আল্লাহ যারা ছেলে বাবাকে মানে না মাকে মানে না, তাদেরকে হেদায়েত দান।